আসসালামু আলাইকুম ইউটিউব বন্ধুরা। তো ভিডিওটি আমরা যারা নতুন ইউটিউবার, নতুন ইউটিউব চ্যানেল খুলবো তাদের জন্য বানাইতেছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো থাম্বনেল কীভাবে তৈরি করবেন, ইউটিউব থাম্বনেল, আপনার ভিডিও যে ধরনের হোক থাম্বনেলটা যদি ভালো হয় তাহলে আপনি দর্শক পাবেন। তাই থাম্বনেল কীভাবে তৈরি করবেন সেটা আপনাদের আজকে দেখাবো।
সর্বপ্রথম বন্ধুরা আপনারা <clears throat> play স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে এসে সার্চ বক্সে লিখবেন, এই যে আমি লিখতেছি পিকচার পি I x লিখলাম, এই যে নিচে পিক্সেল ল্যাব, পিক্সেল ল্যাব এখানে ক্লিক করবেন। তারপর পিক্সেল ল্যাব এডিটর, এটা আমার ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। আমি সরাসরি ওপেন করতেছি, এই যে দেখেন ওপেন করলাম। তো এটা ওকে করে দিবেন, এটা ডিলিট করে দেবেন। তারপরে হচ্ছে আপনারা কালারটা চয়েস করে নেবেন, এই যে কালারে ক্লিক করবেন। আমি কালারটা চয়েস করে নিচ্ছি। প্রায় ভিডিওতে আমি <clears throat> যে কালারটা ইউজ করি সেই কালারটা সিলেক্ট করব। আপনারা যেটা পছন্দ হয় সেটা কালার সিলেক্ট করতে পারেন। তো আমি এই কালারটা প্রায় <clears throat> থাম্বনেল ইউজ করি, আপনারা এটা করবেন। এবং থাম্বনেল এখন লিখব, লেখার জন্য কর্নারে কলম আইকনে ক্লিক করব, দিয়ে টেক্সট এটা কেটে দেবো। দিয়ে আপনি কি বিষয়ে থাম্বনেল তৈরি করতে যাচ্ছেন সেই, তো আপনি যে বিষয়ে থাম্বনেল তৈরি করবেন সে সেই বিষয়ে এখানে লিখবেন। যেমন আমি এখানে একটা আপনাদের বোঝানোর জন্য লিখলাম যে আমি কৃষিকাজ করি, এই লেখাটা লিখলাম। তো এখানে চলে আসলো, এখানে আমি মাঝখানে সেটিং করব। সেট করার পর এই লেখাটা আমি একটু বড় করব জুম করে, এই যে টি সাইজ লেখা আছে এখানে ছোট বড় করব, মাঝখানে নিয়ে আসবো, দিয়ে টিক চিহ্নতে ক্লিক করে দেবো। দেওয়ার পরে এই লেখার কালারটা আমি কি কালার দেবো সেই কালারে ক্লিক করব। এই যে আপনার ব্যাকগ্রাউন্ডের সঙ্গে লেখার কালার, কালারটা সিলেক্ট করে নেব। তো যে কালারটা ভালো লাগে সেই কালারটা দেবো, দিয়ে দিবেন। যে কালারটা ভালো লাগে সেই কালারটি দিয়ে দিবেন। লেখাটাকে একটু বড় করে নেব, এই যে বি আই ইউ, এই তিনটার মধ্যে ক্লিক করলে তিন রকম হবে। তো আমি বিতে ক্লিক করলাম, বি স্টাইল ক্লিক করার পর লেখাটি আমি উপরে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর গ্যালারি থেকে আমি যে কোনো একটা ছবি দিয়ে দেবো। তো আপনার চাইলে ছবি দিতে পারেন। তো ফ্রম গ্যালারি লেখা আছে, এখানে ক্লিক করবেন, গ্যালারিতে নিয়ে চলে আসবে। যে কোনো একটা ছবি দিয়ে দিলাম, যেমন আমি এই ছবিটা দিয়ে দিচ্ছি, এভাবে দিয়ে দিলাম। ছোটো বড় জুম করলাম, এখানে নিচে টেনে দিলাম, সেট করে দিলাম। তো আপনারা চাইলে ছবি দিতে পারেন এবং ইউটিউবের লোগো দিতে পারেন। তো আমি সাধারণ বোঝানোর জন্য এটা দিলাম। এখন সেভ করবো ছবিটি, এই যেখানে সেভ আইকনে ক্লিক করে ইমেজ ফ্রম লেখা যেখানে পিএনজি করে দেবো এবং কোয়ালিটি ডিফল্ট জায়গায় আলট্রা করে দেবো, দিয়ে সেভ টু গ্যালারি করে দেবো। তাহলে ইনশাআল্লাহ থাম্বনেল তৈরি হয়ে যাবে।